জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy, Facebook page Karimganj Today. আপনারা জানেন আমি গত সোমবারে আসলাম নাকি?
হুম।
গত সোমবারে আমি মিউনিসিপ্যালিটি হাউসিং কমপ্লেক্সে আসলাম টি নাইনের একটা রুমে। আপনারা সবাই জানা আছে এখানে রীনা রানী দেব আপনার নাম, উমা রানী দেব, সাতাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
উমারানী দেব। হুম।
তার ছেলের বউর স্ট্রোক হয়ে গেছিল, এরপরে তারা যে জায়গা যে ঘরে তারা ভাড়া থাকতা এখানে তার বউ ছেলের বউরে নেওয়া সম্ভব আছিল না। তারা মিউনিসিপ্যালিটি হাউসিং কমপ্লেক্সও আইসলা, কারণ দুই হাজার আটের মধ্যে মিউনিসিপ্যালিটি হাউসিং কমপ্লেক্সও তারা রুম চাওয়ার লাগি দুই হাজার আটে তারা দিয়া দিছিলা নয় হাজার টাকা। তখন দুই হাজার বাইশ এখন পর্যন্ত তারা রুম পাইছেন না। যে রুমের লাগি এপ্লাই এপ্লাই করছিলা উমারানী দেব, তার যে স্বামী তাই এপ্লাই করছিল, তাইনও কিন্তু তাই মারা গেছেন, তাই তবুও কিন্তু এখন পর্যন্ত তারা ঘর পাইছেন না। এখন যখন সেটা সব থেকে বেশি প্রয়োজন আছিল, স্টিল এখন পর্যন্ত অফিসিয়ালি তারা ঘর পাইছেন না। তো সেই দিন তারা আইসলা এখানে, আইয়া বারিন্দাত কত সময় তার ছেলের বোর্ডে রাখছিলা। এরপরে অবস্থা তার আরো খারাপ হয়ে গেছে দেখিয়া, যেহেতু রুমটা খালি আছিল, এই রুমে আমি এখন বয়াত আছি, খালি আছিল দেখে তার তারা দরজাটা ভাঙিয়া তারা এখন ভিতরে গেছেন। আমি এটার ভিডিও করছিলাম, এই ভিডিও কমসে কম পঞ্চাশ হাজার মানুষে দেখছেন। এর মধ্যে একজনে তান ভাল লাগছে, তাই নিজের চেষ্টা করবা, পজিটিভ একটা চিন্তাধারা আমার লাগছে। এটা হয়েছে গিয়ে ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান দেবব্রত সাহা, পল্টু কাকু আমার, তাই আমার ফোন করছেন ভিডিও দেখিয়া যে সুজন আমি ভিডিও একটা দেখছিলাম, এই মহিলারা কিভাবে হেল্প করা যায়। আমি বললাম দেখুন এটা তো আমি যতক্ষণ জানি এই যে কমপ্লেক্সটা মিউনিসিপ্যালিটির আন্ডারে, তো আমি তাহলে কইছি যে আপনি চেয়ারপারসনের লগে মাতিয়া দেখুন, তাই ইচ্ছা হলে তো দিতে পারবা। আজকে আমি শুক্রবার, আজকে আমি এখানে আইছি। আমি ভাবছিলাম এই কয়দিনের ভিতরে এটা কোনো পজিটিভ কিছু একটা পাইমু, আইদার চেয়ারপারসন অথবা ভাইস চেয়ারপারসন অথবা তারার ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার আইয়া দেখা করবা এটলিস্ট তার লগে, ঠিক আছে। তো চেয়ারপারসন ভাইস চেয়ারপারসন তো দেখা করছই না, করছিলানি দেখা, ফোন করছিলানি চেয়ারপারসন ভাইস চেয়ারপারসনে ফোন করছিলানি, করছেন না।
না। হুম। না করছি।
আর আচ্ছা ঠিক আছে, আমি তার কাছ থেকে এখন জানি, বাকি আমি কইরাম আপনার। আচ্ছা সেই দিন তো ভিডিও করছিলাম আমি, সবাই দেখছে এটা ভিডিও।
হুম, করছে। হুম।
তো এরপরে আপনার কাছে মানে এখানে কেউ আপনার লগে দেখা করাত বা ফোনে আলাপ উলাপ কিছু হয়েছে নি কেউ লগে?
কেউ কোনো আলাপ করছে না বাবা আজ পর্যন্ত।
কেউ করছে না?
না, একমাত্র জয়মতী বণিকেও একবার ফোন করিয়া জিগাইছে, কিতা মাসি তুমি এইখানে তো বউরে নিয়ে কই রাখছো, ও কথাও জিগাইছে। আমি বললাম ওই তো এখানে আমি কমপ্লেক্স আইয়া ও একটা গড় ধাক্কা দিয়া পরে দিয়া ঢুকছি, এসে যে আমি আপনার যে কইছি ও কথাটা আমি কইছি। আর জয়পতি বণিক তাই নাকি ওয়ার্ড কমিশনার সাতাইশ নম্বর ওয়ার্ডের
কি কিতাব বণিক কইলা নাম তাইন খে কোন ওয়ার্ড? সাতাইশ নম্বর। তাই নিয়ে কোন দলের?
বিজেপি।
বিজেপি না নি?
হুম।
ইলেকশনের সময় তাই না ইয়া কিতা আপনার কাছে ভোট চাইছিলানি?
হ্যাঁ, বুঝ আইসলা তো, তখন তো আইসি তিন চারবার আইসি।
কয়বার আইসলা? তিন চারবার।
হুম।
তাই নিজে কয়বার আইসলা?
তাই নিজে হইল দুইবার আইসে আমার হাতে।
দুইবার আইসলা। আইয়া কিতা কইসলা আপনারে?
আমার কইছে যে মাসি বুটটা দিও, আমার বুটটা দিয়া তুমি যদি জিতাও তে দেখবা তোমারও আমি একটা সুবিধা করিয়া করিয়া দিব, ইটা করবো তা করবো, তোমার তো অরুণোদয় করিয়া দিছি মাসি, দেখবা তোমার আরো সুবিধা করিয়া দিব।
তে এখন আজকের দিনও আপনার কিতা মনে হয় ওই যে ভোট দিছইন, ঠিক আছে, তা আপনি কি তা ঠিক জায়গাত ভোট দিছেন না ভুল জায়গাত ভোট দিছেন?
ভুল জায়গা তো ভুল দিছি বাবা।
জানি না যে তারা কাছে
আপনি ধরেন আপনি যে ভোট দিছেন, আপনার তার কাছ থেকে কিতা আশা আছিল?
আশা আছিল যে তাই তো যে গড়টা পাইমু, গড়টা দিব ন, গরিবের তো বাঙ্গা ডেরাটাও যদি দেয়।
না না, গড় দেওয়ার কথা নাই। আপনার কিতা তার কাছে এরকম আশা আছিল নি যে তাই তাই যে আপনি ফোন করছিল, ভিডিও দেখিয়া করছেন নি না কেমনে করছেন?
ভিডিও বলে তাই দেখছে না বলে।
ভিডিও দেখছেন না? আচ্ছা, তে কেমনে জানলা?
না, কেমনে জানলো ওই যে তারা যে জিবাইত বাড়া আছিল ও বাড়িত গেছে, গিয়া দেখছে যে আমরা গেছি গিয়া আইছে যে সে উঠিয়া কয় এখানে তো উঠবো কেমনে, বউরে উঠাইবো কেমনে, বেটিরে, বেটি তো ওরকম লাশ।
হুম
এর দিকেই তারা গেছে গিয়ে ও তা দেখি আমার ফোন করিয়া জিজ্ঞেস মাসি গেছো জ্ঞানী? আমি কইছি হয় কিতা করবো, আমি তো এরকম রুগী তো আমি উঠাইতে পারতাম না, ফুস করে তো পড়ে যাইব, এর লিগে আমি আমার বাবাই লইয়া এসেছি। কেন কেউরে তো সাহারা পাইলাম না, চেয়ারম্যান যেরকম কইলাম কোনো কিছু তো ইয়ে হলো না। আমি আমার বাবাই পরে যে আমি বাবার কাছে আমি কইছি সবটা, বাবা এখন কিতা করে দেখুন।
তে ওভারঅল ঘটনা আপনি বুঝছেন। যখন জয়পতি বণিক না কিতা জয়মতী বণিক মহাশয়া সাতাইশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার বিজেপি দেখিয়া যখন তার বুট লাগছিল তাই নিজে দুইবার আইসলা, আর তো বুটর তার দলের মানুষ তো কতবার আইসলা, এটা তো পাঁচ ছয়বার তো আইসেন শিওর, সব ওয়ার্ডে ওয়ার্ডেই যাইনি, ঠিক আছে। তো বুট ছাড়ার সময় কিন্তু বেতালভাবে চাইসলা। তো না ঠিক আছে, আমি অত ইয়ে কইলাম না, তাই একটা অরুণোদয় ব্যবস্থা করিয়া দিছেন, ঠিক আছে, অরুণোদয় দিছেন, এমনও মহান কাজ তাই করছেন না, কারণ তাই তো বাড়ির থেকে আর টাকা দিলে না, সরকারের একটা প্রজেক্ট দিছে, এটা তাই ডিউটি। তাই নেতা নেতা হয়েছেন, ওয়ার্ড কমিশন হয়েছেন, তাই তো দিতা। কিন্তু এখন কিন্তু আজকের দিনও কিন্তু তাই নাইতে আসলা। আমার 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 মনে হয় যে তাই ফারুকা না ফারুকা, অ্যাটলিস্ট তাই তার লগে আইয়া তার লগে আইয়া দেখা করিয়া চেয়ারপারসন বা ভাইস চেয়ারপারসন অ্যাটলিস্ট একটা রিকোয়েস্ট করতে পারতা যে এই ঘরটা যাতে তার নামে দেওয়া হয়, ঠিক আছে। আমার খুবই মনে দুঃখ লাগছে, চেয়ারপারসনের কথা আমি বাদও দিলাম, তার লাগে তো আমি ক্যাম্পেইনিং করছি না, ঠিক আছে, কিন্তু ভাইস চেয়ারপারসনের লাগে আমি করছিলাম। আমরা একই পাড়ার বাসিন্দা, সুখেন্দু দাস নিত্যবাবু, আমি আপনি আমরা একই পাড়ার, আমার বড় ভাইয়ের মতো। কিন্তু যখন আপনি একটা চেয়ারও আছেন ভাইস চেয়ারম্যান, তো আশা করি আপনিও ভিডিওটা দেখছেন, দেখার পরে আপনি কিতা করছেন? তখন তো আমার এই জিনিসটা খারাপ লাগে যে আমি আপনার লাগে কিতার লাগে বিজেপি টুপিটা লাগিয়ে ক্যাম্পেইনিং করছিলাম, আমার তো নিজের শরম লাগে। আমার তো মনে হয়েছিল যে তখন যদি আমি না করতাম তো ভালো আছিল। আপনি ইয়া দেখা করছিলা, কিতা এমন আপনার কাম আছিল? আপনার কিতা চেয়ার ভাইস চেয়ারপারসন, আপনার তো আপনার তো একটা দায়িত্ব আছে, এটলিস্ট ইয়া দেখা তো করতে পারতা, এটলিস্ট এই কথা তো কইতে পারতা যে আমরা চেষ্টা করতাম। হইতে পারে বিভিন্ন ধরনের অসুবিধা থাকতে পারে, নিয়ম সিয়ম থাকতে পারে, এটলিস্ট তারা যারা আছে তারা তো একটা মনের মধ্যে সান্ত্বনা একটা পাইলা না যে এটলিস্ট ভাইস চেয়ারপারসন আইসেন। আপনারা তো রিয়াকশন এরকম দিলা, এরকম রিয়াকশন দিলা যে আমার মনের মনের আর কি এই জায়গার সম্পত্তি হচ্ছে আপনার, মানে দিতাকে দিতা না, আরে সরকারি জায়গা একটা অর্ডার পাস করতা, পাস করিয়া তার লাগিয়া এই ঘরটা দিতা আসতা, তারা যদি আজকে ফাইনাতে পাইতো থাকে, আমার তো লজ্জা থাকা দরকার। একটা ছোটোখাটো ডিসিশন আপনারা লইতে পারেন না, আবার চেয়ারপারসন আর ভাইস চেয়ারপারসন এই এই বড় বড় চেয়ারের মধ্যে, এর থেকে বড় বড় কোনোদিন যদি বড় কিছু হয় তো আপনারা টেনশনও পড়ে যাবা কিতা করতা কিতা না। সেদিন আমি কিন্তু কইছিলাম, সেদিন আমি কইছিলাম যে আমি সুন্দরভাবে কইছিলাম যে আমি আশা রাখছিলাম আপনারা কিছু ইয়ে করবা, ঠিক আছে, কিন্তু পুরো ভেরি ডিসঅ্যাপয়েন্টেড আমি, ঠিক আছে। আমার আপনারা কিন্তু এই আশার কিন্তু আমি ইয়ে পাইছি না। আজকে সেদিন প্রশংসা করিয়া কইছিলাম তো, ঠিক আছে, আর আমি কইছিলাম আজকে কিন্তু আমার রাগ উঠছে যে যে কিতার লাগে আপনারা দেখা করা তাইলা না। ভোট চাওয়ার সময় তো আপনারা কতবার গেছলা, খালি বোর্ড লাগে, মিউনিসিপ্যালিটি বোর্ড লাগে, বোর্ড লাগে। আর ওখানে যখন বোর্ড বনছে ওখানে আপনারা পারতেন না। আমি not only ই খালি আপনারা ই রিসেন্ট বোর্ডের কথা কইলাম না, আগে তো কংগ্রেস বোর্ড তো আর দেখছিও, কংগ্রেস বোর্ড আমি হাতটাও দিতাম না, ঠিক আছে। এটা তো তারা তো আসিল কি একটা জিনিস আইলো খালি স্কিম হয়ে যেত, ওখানেও যে স্কিম হয় না এরকম কিচ্ছু নাই। মাথাত গেলে তো আরটিআই আছে, পুরা ইয়ে করে দিব। স্বচ্ছ ভারতের টাকা খাইয়া বোয়াত ইয়ো আগের বোর্ডে আটচল্লিশ ইয়ো আটষট্টি লাখ না কত। আচ্ছা এনিওয়ে সেই কথাটা আমি পরে যাইলাম, ওখানেও আমি আবার কইলাম, ও কিন্তু দুই নম্বর বার আজকে ভিডিও করতাম, ঠিক আছে। ওখানেও আমি ওখানে কিন্তু আমি টাইম দিলাম আটচল্লিশ ঘন্টা, দুই দিন সময় দিলাম, দুই দিনের ভিতরে যাতে আপনার পক্ষ থেকে কিছু একটা হয়। আর এরপর যদি আপনার পক্ষ থেকে কিছু হয় না, ঠিক আছে, তা আটচল্লিশ ঘন্টা পর পরে কিন্তু তার লাগিয়া গরর লাগিয়া আপনার মিউনিসিপ্যালিটির সামনে ধরনে আমি দিব তান্ডে লইয়া, মনে থাকে যান। Thank you, Joy Hind. আর আমি আমার কিন্তু লাস্ট আসা ফল্টু কাকু ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, তার তাই অ্যাটলিস্ট ফোনটা করছেন, করিয়া কিন্তু খবর লইছেন, তাই তাই খুব সুন্দরভাবে ফোন লইছেন যে ভিডিও দেখছি আমি, আমার খুব বেশি খারাপ লাগছে। তো আমি তার পরিবারের পক্ষ থেকে আপনারা ফটো করে কিছু কইতা নি, ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান এর খবর লইছা আপনারা?
বাবা কইতাম তো কই বাবা আমরা দেখুন বাবা আমরা সাহায্য করেন, যদি আমি ঘরটা পাই আমার একটু ঘরটা ঠিক করবার একটু সাহায্য করবা, আপনারা হাত পাতে ভিক্ষা চাই বাবা।
তে ইয়াতে পল্টু কাকু বাকিটার আশা আমি বাদ দিলাইছি, আমি আপনার কাছেও আমি একটু আশা রাখলাম, আপনি একটু দেখবা কিতা করা।